আমরা মেয়েরাই মেয়েদের শত্রু, আমরা মেয়েরাই মেয়েদের ভালো দেখতে পারি না। হ্যাঁ, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
আমরা কত
শখ করে ভাইকে বিয়ে করিয়ে বাসায় একজন বউ নিয়ে আসি। তো সেই বউর সাথে অনেক সময় ননদ থাকে, যারা যা যারা শ্বশুর শাশুড়ি থাকে, অনেক সময় তাদের সাথে বনে না। অনেক সময় দেখা গেছে বাহিরের মানুষও, বাহিরের যারা আছে যেমন আমাদের চাচি, জেঠি, ফুপু, তারাই সব মাঝে মাঝে মানে ঝামেলা পাকাই দেয়। এটা কিন্তু সব ফ্যামিলির মধ্যেই আছে। আবার অনেক সময় মানে খালা শাশুড়ি যারা আছে, ফুপু শাশুড়ি আছে, মানে অনেকেই আইসা মানে সংসারের মধ্যে ঝামেলা পাকায়। যেমন আইসেই জিজ্ঞেস করে বউ কেমন, বউ ভালো নি, বউ কি মানে সকাল সকাল ঘুম থেকে উঠে নাকি, বউ কি ঠিক মতো রান্না করে নাকি, বউ কি সবারই সেবা যত্ন করে নাকি, মানে এই ধরনের কথাবার্তা। তারা কিন্তু আইসা জিজ্ঞেস করে না যে পরের বাড়ির মেয়ে যে আনলা কেমন আছে, কেমনে রাখছো, ভালো আছে নাকি, মানে কত যে একটা দায়িত্ব সেটা তোমরা ই করতেছো নাকি। কিন্তু তারা এটা বলে না, তারা বউয়েরটাই জিজ্ঞেস করে আগে যে বউ ভালো নি, এটা নি সেটা নি। তো বউয়েরও একটা ই আছে, বউ তো বয়সে ছোট। অনেক সময় আমরা মানে বয়সের অনেক ডিফারেন্সে বউ আনি। যেমন ভাইয়ের বয়স পঁয়ত্রিশ বছর, বউ আনলাম আঠারো বছরের। তাহলে এই যে একটা ডিফারেন্স, এই ডিফারেন্সে কিন্তু এই ডিফারেন্সে কিন্তু অনেক ঝামেলা হয়। যেমন কি ঝামেলা, অনেক সময় দুজনের মানে খেয়াল মিলে না। যেমন উনার উনি কিন্তু যে মানে বিয়ে করে বউটা আনছে ভাইয়াটা, ভাইয়াটার বয়স দেখা গেছে পঁয়ত্রিশ, উনার বুঝ বুদ্ধি অন্যরকম। কিন্তু এই যে একটা মেয়ে আনছে মানে আঠারো বছর, আঠারো বছরের মেয়ে একদম এখনকার যারা আঠারো বছরের মেয়ে আছে তারা কিন্তু একদমই মানে সংসারে কিচ্ছু জানে না, একদম এ টু জেড যে কিচ্ছুই জানে না। ও পারে হয়তো একটু নুডলস রান্না করে খাইতে পারে এরকম। কিন্তু ওই মেয়েটা যখন সংসারে আইসা হঠাৎ করে মানে এমন একটা দায়িত্ব কাঁধের মধ্যে আসে যে রান্না বান্না করতে হবে, শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করবে, বা ওই ধরনেরই মানে একদমই পারে না। তো এইগুলি নিয়ে সংসারে অনেকই ঝামেলা হয়। তো এই ঝামেলাগুলি শ্বশুর শাশুড়ি বউ যখন তিনজনে একটা বুঝের মাধ্যমে সব কাজ করব, তাইলেই মানে একটা সমস্যার সমাধান হয়ে যায়। অনেক সংসারে এগুলি নিয়ে অনেক ঝামেলা চলে। এই কারণে মানে বিয়ের ব্যাপারটা নিয়ে মানে ছেলেদের থেকে মেয়েদের বয়সটা বেশি ডিফারেন্স রাখা ঠিক না। কারণ তারা দেখা গেছে আমরা দেখা যায় ছোট্ট বয়সের মেয়েদের কাছ থেকে অনেক কিছুই মানে চাই, কিন্তু এটা সম্ভব না, একের ভিতরে সব, এটা তো আর সম্ভব না। যা যেমন যার বয়স, বয়সের সাথে সাথে মানুষের আস্তে আস্তে একটা ম্যাচুরিটি যেটা বলে সেটা আসে, সেটা যদি আমরা অনেক ছোট সময় চাই তাহলে ওইটা কিন্তু হইব না। তারপর অনেকে বাস্তবতার সাথে দেখা গেছে যে ম্যাচুর হয়ে যায়, বয়সের আগেই ম্যাচুর হয়ে যায়, এটা একটাই। তো যাই হোক, অনেক কথাই বললাম। আমাদের রান্না বান্না আস্তে আস্তে শেষ হয়ে যেতেছে। তো আমার খাওয়া দাওয়া আজকে পালং শাক রান্না করছি, তারপরে ইলিশ মাছ রান্না করছি, তারপরে রান্না করছি আলু সিম দিয়া তরকারি। যেহেতু আমার ছেলে কোনো মাছ টাছ খায় না, ওর জন্য মানে আলু সিমের তরকারিটা রান্না করতে হয়। তো আমি ইলিশ মাছ আর শাকটা দিয়ে খেলাম। ইলিশ মাছের আর কি ছোটো ছোটো ইলিশ মাছ, তারপরে আছে না মানে ইলিশ মাছের পেটের মধ্যে ডিম আছে, তো এই তো ডিমটা মানে খাইতে ভালো লাগে, কিন্তু ডিমটা সব থেকে মানে আমার কাছে ভাজা ভালো লাগে। তবে আমি ছোটো মাছ তো এই কারণে আর ই করি নাই, কাটি নাই। তো এই তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।